হ্যালো বন্ধুরা, নমস্কার। নববর্ষতে আজকের চলে এসেছি আমি রান্নাঘরে। আজকের আমি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো চিংড়ি এঁচোড়। চিংড়ি এঁচোড় করার জন্য এঁচোড়টা আমি ভালো করে কাটবো। তার জন্য আমি দু হাতে তেল মাখিয়ে নিয়েছি, মুটির গায়েও তেল মাখিয়ে নিয়েছি। এবারে সাবধানে হাত বাঁচিয়ে এঁচোড়টা খুব ভালো করে কাটতে হবে। কেটে নিলাম আমি। এবারে আমি তিন চার টুকরো করে নেব, নিলে আমার সহজ হবে কাটতে। মাঝখানের এই অংশটা পুরোটাই বাদ দিতে হবে। এবারে আমি ছালটা একটু মোটাভাবে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে পিস পিস করে যেমন এঁচোড় কাটে আমি ওরকম করে কেটে নেব। অনেকটা বাদি বাদিয়ে ছাড়াতে হবে, হাতটা বাঁচিয়ে কাটবেন। হাতে তেল মাখা থাকলে স্লিপ হওয়ার ভয় আছে, তার জন্যই আমি খুব আস্তে আস্তে এঁচোড়টা কেটে নিচ্ছি। এখন আমি এঁচোড়টা মাঝখানের অংশটা আর একটু ছিল, আমি সেটাও বাদ দিলাম। দিয়ে এবারে আমি পিস পিস করে কেটে নেব। এটা কচি এঁচোড়, এই এরকম এঁচোড় নিলে এঁচোড় থেকে কোনো কিছু বাদ যায় না, সবটা নেওয়া যায়। শুধু ওই ছাল আর ওই মাঝখানের অংশটা বাদ দিলেই হবে। দেখছেন পুরো কচি এঁচোড়। এঁচোড় আমার এখন কাটা হয়ে গেছে। একটা পাত্রে আমি জল নিয়ে নিয়েছি, জলে নুন দিয়ে দিয়েছি। দিয়ে এবারে এঁচোড় কাটাগুলো আমি দিয়ে একটু হালকা সিদ্ধ করে নেব। আমি এমনি পাত্রে দিয়েছি, আপনারা পারলে প্রেসারে একটা সিটি মারলেই হয়ে যাবে। দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, তাহলে কালো হবে না, এঁচোড়টা খুব সুন্দর কালার থাকবে, দেখতেও ভালো লাগবে, খেতেও সুন্দর হবে। দিয়ে দেবো পরিমাণ একটু তেল। তেল দিলে কি হয়, পাত্র গায়ে আটাটা লাগে না।
খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। দেখছেন কত সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। এইভাবে সিদ্ধ করবেন। এবারে আমি একে একে তুলে নেব। এখন আমি চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে নেব খুব ভালো করে। এই নববর্ষে এচর চিংড়ি কিন্তু খুব ভালো একটা রেসিপি। এবারে আমি হাত দিয়ে একটু মাখিয়ে নেব। এখন এই কড়াইয়ে তেল দিয়ে দিলাম আমি। গরম হয়ে হলে আমি চিংড়ি মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেব, ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো একটু লাল লাল করে ভাজবো আমি। অনেকটাই ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এখন আমি চিংড়ি মাছের ওই তেলের মধ্যে আরও একটু সর্ষের তেল আমি দিয়ে দিলাম। প্রথমে আমি ফোড়ন দেব রসুন, কোচানো রসুন দিয়ে দিয়েছি ফোড়নে। এবারে আমি একটা প্লেটের মধ্যে সব মশলাগুলো আমি আলাদা আলাদা রেখেছি। শুকনো লঙ্কা, দারচিনি, গরম মশলা, তেজপাতা, একটা বড় এলাচ আর দু তিনটে ছোটো এলাচ দিয়ে আমি খুব ভালো করে নাড়ব। নেড়ে আমি একটু আদা দিয়ে দেবো।
দিয়ে আদা রসুনটা খুব ভালো করে কষাতে হবে। দিয়ে দেবো কোচানো এক বাটি টমেটো, বড় একটা টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। এবারে আমি খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়তে হবে। নেড়ে নেড়ে যতক্ষণ টমেটোর জল না বার হয় আমাকে নাড়তে হবে। এবারে দিয়ে দেবো ধনে আর জিরে গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আন্দাজ মতন, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো। এখন এবারে আমি ভালো করে কষাতে থাকবো। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম এক চামচ। আমি এঁচোড়ে লবণ দিয়ে সিদ্ধ করেছি, তার জন্য আমি লবণটা একটু কষানোর সময় কম করে দিলাম। তরকারিতে যখন লাগবে টেস্ট করে তখন আমি একটু দিয়ে দেবো। মশলাটা খুব ভালো করে আমি কষাবো। একটু আমি তেল দিয়ে দিলাম ধার দিয়ে, কেন এঁচোড় চিংড়িতে একটু তেল লাগে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। তার মধ্যেই আমি আলুটা ভেজে রেখেছিলাম, আলুটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি আরও একটু নাড়বো ভালো করে। নাড়াচাড়া করার পরে আমার ওই যে এঁচোড় সিদ্ধ করা আছে, এঁচোড়গুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে মেশাবো। এঁচোড়টা এইভাবে সিদ্ধ করলে যেমনভাবে নাড়ুন কিন্তু এঁচোড় ভাঙবে না, সব এঁচোড় পিসগুলো সব গোটা থাকবে। এই পদ্ধতিতে আপনারা করবেন, ভালো হবে।
এখন আমার ভেজে রাখা চিংড়িগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে খুব ভালো করে মেশাতে হবে। এবারে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আমার কিন্তু অনেকটা কষা হয়ে গেছে। এবারে আমি মাপ মতন জল দিয়ে দেবো, উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায় এঁচোড় তরকারি। এখন আমি উষ্ণ গরম জলটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নাড়ব, একটু ভালো করে মিশিয়ে দিতে হবে, খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। মাপ মতন জলটা দিতে হবে, নইলে এঁচোড় পুরো শুকনো হয়ে যাবে। মাপ মতন জল দিলে খুব ভালো হয়, মাখা মাখা, বেশি ঝোলও থাকে না। এখন আমি একটা পাত্রেই তুলে নেব। আপনাদের এই এঁচোড় রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে, এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করে দেবেন। যেসব বন্ধুরা আমার ইনস্টাগ্রাম থেকে দেখছেন তারা ফলোয়ার্স করে দেবেন, আমার সাথে থাকবেন, তাহলে আরও নতুন নতুন রেসিপি আপনারা দেখতে পাবেন। এখন আমি পরিবেশন করব। এঁচোড়টা আমি একটা পাত্রে তুলে নিলাম। বেশি ঝোলও রাখিনি, শুকনোও হয়নি। এরকম মাখা মাখা রাখলে ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। নববর্ষের নতুন রেসিপি এচর চিংড়ি।